আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা ফেসবুক পেজ খুলে কীভাবে ইনকাম করতে পারবেন। চলেন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। সরাসরি আপনি সরাসরি আপনি ফেসবুক পেজটি আগে ওপেন করুন। ওপেন করার পর আপনাকে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি করার থ্রি ডটে ক্লিক করার পর দেখছেন আপনাকে এখানে লেখা আছে পেজ। পেজ অপশানে ক্লিক করার পর আপনাকে দিতে হবে ক্যাটাগরি। চাই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করার পর আপনাকে গেট স্টার্টে ক্লিক করুন। আবার গেট স্টার্টে ক্লিক করার পর আপনি পেজের কী নাম দিবেন ওই পেজটার নাম লিখতে হবে। তা আমি এখানে লিখে দিলাম আমার নিজের মন মতন, আমি দিলাম শাকিল। আমি এখানে আমার নিজের মতন নাম দিলাম, আপনারা নিজের মতন যেটা ইচ্ছা হয় সেটা নাম দিতে পারেন। আমি যেমন শাকিল ইসলামিক টিভি দিলাম। আবার নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে ক্যাটাগরি সিলেক্ট করুন, আপনার কি আছে, টিভি চ্যানেল, মুসলিম ব্যান্ড, আপনার যেটা ইচ্ছে। তা আমি টিভি চ্যানেলটা দিয়ে দিলাম। আবার ক্যাটাগরি রেজিস্টার ক্লিক করুন। ক্যাটাগরি রেজিস্টার করে আপনার এখানে আপনি এখানে দিতেও পারেন, জেনারেল নাও দিতে পারেন। আপনি এখানে ইউটিউবের ইউটিউবে যেটা ইয়ে থাকে ওঠে দিতে পারেন। আমি দেবো না, আমি এগিয়ে চলে যাচ্ছি, আমি কিছুই দেবো না এখন। আমি এখন আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি ওপেন করে। আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সট করুন। এখানে মোবাইল নাম্বার চাইবে, আমি মোবাইল নাম্বারটা আমার নিজের মতন দিয়ে দিচ্ছি আমি। এখানে ফ্রেন্ডকে আপনি ইনভাইট করতে পারেন। আমি ইনভাইট করে দিচ্ছি কয়জনকে, আমি ইনভাইট করে দিলাম এটা পাঁচ ছজনকে। করতে পারেন নাও করতে পারেন, আপনার মন মতন কাজ করতে হবে। আমি ইনভাইট করে আবার নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করলাম, আবার ডান করে দেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে পেজে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার পেজটি ওপেন হয়ে গেছে, সাকিল ইসলামিক টিভি। আমি পেজটিকে ভালোভাবে প্রোফাইলভাবে দেখতে পাচ্ছেন কীভাবে পেজটা খুললাম। এভাবে আপনি ফেসবুক ফেসবুক পেজ খুলে ইনকাম করতে পারেন। দৈনিক প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করতে হয় ভালোভাবে। তো এখানে আমি আমি এখন খুলে দেখালাম, পরে আবার জিনিসটিকে সাজাতে হবে। তাই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে যাবেন। এরকম ভিডিও পেতে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।